আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় দর্শক, আপনাদের জন্য নিয়ে এসেছি সূরা ইয়াসীন থেকে পর্ব ৯। এ পর্বে আমরা শিখব ২৯ নং আয়াত থেকে ৩২ নং আয়াত পর্যন্ত। যাহারা চাইতেছেন সূরা ইয়াসীন সহিশুদ্ধভাবে শিখবেন, তাহারা চাইলে আমার চ্যানেল থেকে সূরা ইয়াসিনের ভিডিওগুলি দেখে ভালোভাবে শিখে নিতে পারেন। তো শুরু করা যাক, আমার সাথে সাথে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ নুন জের ইং, ইকফা গুন্না। যাদের তাজবিদ সম্পর্কে ধারণা আছে তাদের জন্য টান গুন্না এগুলি বুঝতে সহজ হবে, কিন্তু যাদের তাজবিদ সম্পর্কে ধারণা নাই তাহারা অবশ্যই টান গুন্না makhraj এগুলি ভালোভাবে শিখে নেবেন। তো আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তাজবিদের ভিডিওগুলি দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। আলিফ নুন জের ইং, কাফ আলিফ জবর কা, নুন তা জবর নাত, ইং কানাত। আলিফ নুন জের ইং, কাফ আলিফ জবর কা, নুন তা জবর নাত, ইং কানাত। আমার সাথে সাথে পড়েন, ইং কানাত, ইং কানাত, ইং কানাত। আলিফ লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, ইল্লা। এখানে এক আলিফ টান মধ্যে তবাই, ইল্লা, ইল্লা। সতিয়া জবর সয়, হা জবর হা, তা ওয়াও দুই জবর তাও, ঈদগামে বাগুন্না, সয়হাতাও, সয়হাতাও, সয়হাতাও। ওয়াও আলিফ জবর ওয়া, মধ্যে তবাই এক আলিফ টান, হাজির হি, দাল জবর দা, তা দুই জবর তাং, ইকফা গুন্না, তানবিনের বামে ফা, ওয়াহিদাতাং, ওয়াহিদাতাং, ওয়াহিদাতাং। ফা জবর ফা, হামজা জের ই, জাল আলিফ জবর জা, মধ্যে তবাই, জবর বামে খালি আলিফ, ফা ইদা, হামিম পেশ হুম, ইজহারে খাস, মিম সাকিনের বামে খ, হুম গুণ্য হবে না একদম। ফা ইদা হুম, ফা ইদা হুম, ফা ইদা হুম। খ খারা জবর খ, এক আলিফ টান মধ্যে তবাই, মিম জের মি, দাল পেশ দু, নুন জবর না, দু না, এখানে অক্ফ করলে মধ্যে আরজি, পেশের বামে জজমালা ওয়াও, তারপর হরফে অক্ফ হইছে মধ্যে আরজি। খামিদুন, খামিদুন, খামিদুন। ইন কানাত ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন। ইন কানাত ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন। ইন কানাত ইল্লা সাইহাতান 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 ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন। এভাবে করে যদি আপনারা পড়েন ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের পড়া চালু হবে। যারা মোটামুটি পড়তে পারেন তাদের জন্য চালু হয়ে যাবে, যারা একদম পড়তে পারেন না, কায়দা পড়তে পারেন, তারাও ইনশাআল্লাহ আস্তে আস্তে এভাবে পড়তে পড়তে আপনাদের পড়া চালু হয়ে যাবে। তারপরে আসি ইয়া খারা জবর ইয়া, একালিফ টান মধ্যে তবাই, হাসিন জবর হাস, র জবর র, তা দুই জবর তান, ইজহার, তানবিনের বামে আইন, ইয়া হাসরতান, ইয়া হাসরতান, ইয়া হাসরতান, আইন জবর আ, লাম লাম জবর লাল, এই লাম এই লামের জজমকে ধরবে, লাম লাম জবর লাল, আলাল, আইন জের আই, বা আলিফ জবর বা, এক আলিফ টান মধ্যে তবাই, জবর বামে খালি আলিফ, দাল জের দি, আলাল ইবাদি, আলাল ইবাদি, আলাল ইবাদি, মিম আলিফ জবর মা, এক আলিফ টান মধ্যে তবাই, জবর বামে খালি আলিফ। তো আপনারা যদি, আপনাদেরকে অবশ্য টান গুন্না এগুলি আমি প্রত্যেকটি পড়ার সাথে সাথে আমি বলে দিচ্ছি, যদি আপনারা এগুলি লক্ষ্য করেন, এগুলি খেয়াল করেন, তাহলে অবশ্য এখান থেকেও আপনারা যদি আপনাদের মোটামুটি ধারণা থাকে তাজবিদ সম্পর্কে, তাহলে আপনাদের এই চর্চা করতে করতে আপনাদের পরিপূর্ণভাবে তাজবিদ শিখে যাবেন ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই এগুলি খেয়াল করবেন, কোন জায়গায় টান, কোন জায়গায় গুন্না, কোন জায়গায় আমি কোন তাজবিদের কথা বলছি, টান কয় আলিফ টানের কথা বলছি, কোন গুণার কথা বলছি, এগুলি আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। তাহলে ইনশাআল্লাহ আপনাদের তাজবিদ সম্পর্কে ধারণা হবে, আপনারা পড়ার সময় আপনাদের পড়া সহিশুদ্ধভাবে পড়তে পারবেন। মিম আলিফ জবর মা, ইয়া হামজা জবর ইয়া, তাই ইয়াজের তি, তি এক আলিফ টান, জেরের বামে জজমালা ইয়া, মধ্যে তবাই, হামিম জের হিম, হারজের এই মিমের তাজদিদকে ধরবে, কারণ হচ্ছে জজমালা হরফের পরে যদি তাজদিদওয়ালা হরফ থাকে তাহলে জজমালা হরফ পড়া যায় না, তাজদিদওয়ালা হরফ ধরে পড়তে হয়। তো হামিম জের হিম, এখানে ঈদগামে মিসলাইন গুন্না, মিম সাকিনের বামে মিম আসছে এজন্য গুণ্য হবে ঈদগামে মিসলাইন। হামিম জের হিম, মিম রজের মির, রজবর র, রজবর র, সিন পেশ সু, একালিফ টান, পেশের বামে জজমালা ওয়াও মধ্যে তবাই, লাম দুজের লিন, মির রাসুলিন, মির র, এখানে র মোটা হবে কারণ তাজদিদওয়ালা রর উপরে জবর আছে এজন্য মোটা হবে। মির রাসুলিন, মির রাসুলিন, মির রাসুলিন, লিন এখানে ইজাহার হবে, তানবিনের বামে হামজা, আলিফ লামজের ইল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান হবে, জবর বামে খালি আলিফ মধ্যে তবাই, কাফ আলিফ জবর কা মধ্যে তবাই, নুন পেশ নু মধ্যে তবাই, ইল্লা কানু, ইল্লা কানু, ইল্লা কানু, বাজের বি, হাখরাজের হি মধ্যে তবাই, বিহি, বিহি, ইয়াসিন জবর ইয়াস, তাহা জবর তাহ, ঝাজের জি, হামজা পেশ উ, নুন জবর না, উ না, উ না, এখানে থামলে তিন আলিফ টান হবে, মধ্যে আরজি, পেশের বামে জজমালা ওয়াও, পরের হরফে অক্ষ হয়েছে এজন্য মধ্যে আরজি হবে। ইয়াস্তাহজিউন, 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 ইয়া হাসরাতান আলাল ইবাদ। দাল কলকলা হরফ, যদি কলকলা হরফে থামেন তাহলে ওই কলকলা করিয়ে পড়তে হবে, যেমন ইবাদ, জজম দিয়ে পড়লে কলকলা করতে হবে। মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন।
ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। আলিফ জবর আ, লাম মিম জবর লাম, আলাম, এখানে গুণ হবে না, মিম সাকিনের বামে ইয়া, ইজহারে খাস, আলাম, ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র, ইয়া র, ইয়া র, ইয়া র। কাফ মিম জবর কাম, গুণ হবে না, হামজা হা জবর আহ, লাম কাফ জবর লাক, নুন আলিফ জবর না, এক আলিফ টান মধ্যে তবাই, আহ লাক না, আহ লাক না, আহ লাক না। কফ বা জবর কব, লাম জবর লা, হা মিম পেশ হুম, গুণ হবে, মিম সাকিনের বামে মিম আসছে, ঈদগাহ মিসলাইন। কবলাহুম, কবলাহুম, কব বা কলকলা হরফ, বার উপরে জজম আছে, কবলাহুম, কবলাহুম, কবলাহুম। মিম জের মি, নুন লাম জবর নাল, কফ পেশ কু, র পেশ রু, এক আলিফ টান হবে মধ্যে তবাই, নুন জের নি, মিনাল কুরুনি, মিনাল কুরুনি, মিনাল কুরুনি। আলিফ নুন জবর আন, ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে তাজদিদ আছে, হরকতের বামে নুনে এবং মিমে তাজদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। আন, নুন জবর না, হামিম পেশ হুম, গুন্না হবে না, মিম সেকেন্ডের বামে হামজা আছে। আন্নাহুম, আন্নাহুম, আন্নাহুম। হামজা জের ই, লাম ইয়া জবর লাই, হামিম জের হিম, গুণ হবে না, মিম সেকেন্ডের বামে লাম, ইজহারে খাস। ইলাইহিম, ইলাইহিম। মিম সেকিনের বামে যদি মিম থাকে তাহলে গুণ হবে ঈদগাহ মিসলাইন। মিম সেকিনের বামে যদি বা থাকে তাহলে গুণ হবে ইকফায় শাফবি। তো বা মিম ব্যতীত বাকি 27টি হরফ, 29টি হরফের বাকি যে 27টি হরফ থাকে সেই 27টি হরফ থাকলে গুণ হয় না, এটা মনে রাখবেন। ইলাইহিম, ইলাইহিম, লাম আলিফ জবর লা, ইয়া র জবর ইয়ার, জিম জের জি, আইন পেশ উ, নুন জবর না, ইয়ারজিউনা, অক্ফ করলে তিন আলিফ টান মধ্যে আরজি, লা ইয়ারজিউন, লা ইয়ারজিউন, লা ইয়ারজিউন। আলাম ইয়ারাউ কাম আহলাকনা, আলাম ইয়ারাউ কাম আহলাকনা, আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম, ক্বাবলাহুম, ক্বাবলাহুম মিনাল কুরুনি, মিনাল কুরুনি, মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম, আন্নাহুম ইলাইহিম, আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন, লা ইয়ারজিউন, লা ইয়ারজিউন। আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইং, ইখফা গুন্না, নুন সাকিনের বামে কাফ, ওয়া ইং, ওয়া ইং গুন্না নাকের ভিতরে যাবে, ওয়া ইং কাফ লাম পেশ কুল, লাম লাম দুই পেশ লুল, লাম মিম জবর লাম, এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে মিম, মিম আলিফ জবর মা, এক আলিফ টান মধ্যে তবাই, কুল্লুল লাম্মা। তাইজিতলা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরকতের সাথে, দ্বিতীয়বার নিজের হরকতের সাথে। তো কাপের পেশ লামের তাজদিদকে ধরবে, লামের দুই পেশ এই লামের তাজদিদকে ধরবে, এই লামের জবর এই মিমের তাজদিদকে ধরবে। কুল্লুল্লাম্মা, কুল্লুল লাম্মা, কুল্লুল লাম্মা। জিম জবর জা, মিম ইয়াজের মি, এক আলিফ টান মধ্যে তবাই, আইন লাম দুই পেশ উল, জামিউল, জামিউল, জামিউল। লাম জবর লা, দাল ইয়া জবর দাই, নুন আলিফ জবর না, লাদাইনা, লাদাইনা, লাদাইনা। মিম হা পেশ মুহ, দ জবর দ, র পেশ রু, নুন জবর না, মুহদরুনা। অক্ষ করলে তিন আলিফ টান মধ্যে আরজি, মুহদরুন, মুহদরুন, মুহদরুন। ওয়া ইন কুল্লুল লাম্মা, ওয়া ইন কুল্লুল লাম্মা, ওয়া ইন কুল্লুল লাম্মা জামিউল লাদাইনা, জামিউল লাদাইনা, জামিউল লাদাইনা মুহদারুন, মুহদারুন। ওয়া ইন কুল্লুল লাম্মা জামিউল লাদাইনা মুহদারুন। ওয়া ইন কুল্লুল লাম্মা জামিউল লাদাইনা মুহদারুন। ওয়া ইন কুল্লুল লাম্মা জামিউল লাদাইনা মুহদারুন।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং পরবর্তী ভিডিওগুলি পেতে সাবস্ক্রাইব করে রাখুন। তো আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।